আসসালামু আলাইকুম। বিগত পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে, তাদের উপর যেমন একাধারে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা চলছে, ঠিক তেমনি তাদের সাথে চলছে নানা ধরনের নির্যাতন এবং নিপীড়ন। জেল জুলুম এবং নির্যাতন নিপীড়ন কিন্তু দুটি ভিন্ন বিষয়। রাজনৈতিকভাবে মামলা মোকদ্দমা রাজনীতিবিদদের কাছে আমার দৃষ্টিতে একটি স্বাভাবিক বিষয়। তবে প্রতিহিংসার রাজনীতি বা প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি প্রকাশ্যে নির্যাতন এবং নিপীড়ন করা হয়, সেটা কিন্তু কোনো রাজনীতিবিদ কখনোই আশা করেন না। অবশ্য কর্মফল বলে একটা কথা আমরা জানি এবং শুনি। সেক্ষেত্রে যারা কুকর্ম করেছেন তাদের সাথে কুকর্ম হচ্ছে এমনটাই একটি মতামত বা মতাদর্শ কিন্তু সমাজে প্রচলিত রয়েছে। তবে যারা তখনকার সময়ে কুকর্ম করেন এবং এ সকল কুকর্মের সাথে জড়িত ছিলেন না, তাদের উপর এই যে দমন নিপীড়ন এবং নির্যাতন হচ্ছে, এগুলা কিন্তু কোনোভাবেই আসলে কাম্য নয়। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ পরিচালনা করছে, তখন কিন্তু এটি আরো বেশি কাম্যতা রাখেন। কারণ অন্তর্বর্তীকালীন সরকার সাধারণত দেশের মানুষের মধ্যে যে অতীতের একটি ভয়ভীতি ছিল বা অতীতের যে একটি চলমান প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়া থেকে মুক্ত করার জন্য গঠন করা হয়েছিল এবং বিভিন্ন ধরনের সংস্কার কার্য করার জন্য গঠন করা হয়েছিল। তবে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে এবং তাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সুতরাং এখানে তাদের সাথে আওয়ামী লীগের একটি ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে। তবে এই ব্যক্তিগত দ্বন্দ্ব কিছুটা ব্যাপকভাবে কিন্তু আমরা লক্ষ্য করছি, যার প্রভাবে বিভিন্ন ধরনের প্রতিহিংসার জন্ম হচ্ছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক মামলা মোকদ্দমা অনেক সময় ভুয়া থেকে শুরু করে বিভ্রান্তিকর মামলার সৃষ্টি হচ্ছে। আবার অনেকেই এই সময়টার ফায়দা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অরাজকতা চালাচ্ছে।
তবে এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগের রাজনীতিকে অনেকটাই স্থবির করে দিয়েছে এবং আওয়ামী লীগ তাদের যে অনলাইন অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো কিন্তু পরিচালনা করে যাচ্ছে এবং সক্ষম হচ্ছে, কিন্তু তাদের মাঠ রাজনীতিতে ফেরার যে একটি প্রবণতা সেটি কিন্তু এখনও ঢালাওভাবে আমরা দেখতে পাইনি। সাধারণত বিগত দিন যে সকল কর্মসূচি তারা দিয়েছে সেগুলোতে তাদের যে অবস্থান বা তাদের যে উপস্থিতি, এগুলার বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু এই আন্দাজটুকু আমি করতে সক্ষম হচ্ছি। যদিও কোনো রাজনৈতিক দল তাদের অভ্যন্তরীণ যে বিষয়সমূহ রয়েছে বা অভ্যন্তরীণ যে সকল কর্মসূচি বা পরিকল্পনা রয়েছে সেগুলো সাধারণত জনসম্মুখে প্রকাশ করে না। তবে অনেক সময় ভয় ভীতি দেখানোর জন্য বা একটি আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করার জন্য অনেক রাজনৈতিক দল তাদের কিছু পরিকল্পনা সামনে তুলে নিয়ে আসে। যেমন আমরা শুনতে পাচ্ছি যে বিশ জানুয়ারি আওয়ামী লীগ মাঠে নামবে এবং বিশ জানুয়ারি পরবর্তীতে কিন্তু তারা একটি কঠোর অবস্থানে মাঠ রাজনীতিতে চলে যাবে। এখন এই বিষয়টি নিয়ে আসলে কি আলোচনা করা যায় সেটি এখন পর্যন্ত ঠিকভাবে বুঝে ওঠা সম্ভব হয়নি। কারণ হচ্ছে আওয়ামী লীগের যে রাজনৈতিক পরিবেশ বর্তমানে রয়েছে সেই পরিবেশ কিন্তু এখনও তাদের রাজনীতিতে ফিরে আসার অনুকূলে নয়। তবে এখানে লক্ষণীয় একটি বিষয় হচ্ছে আওয়ামী লীগের যে সকল শীর্ষস্থানীয় নেতাকর্মী রয়েছেন বা তাদের যে সকল ইউনিট ভিত্তিক ইউনিট প্রধান, যেমন সভাপতি বা সাধারণ সম্পাদক যারা রয়েছেন, তাদের কাছ থেকে যে নেতৃত্ব পাওয়ার কথা প্রত্যেকটা ইউনিটের মধ্যে, সেই নেতৃত্ব কিন্তু পাচ্ছেন না। এর একটি অন্যতম কারণ হচ্ছে বিভিন্ন মামলা মোকদ্দমার ভয়ে সে সকল ইউনিটের যে কর্তারা রয়েছেন, অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্য যারা নেতৃবৃন্দ সিনিয়র, যারা একটি ইউনিটকে সাধারণত কমান্ড দিয়ে থাকেন এবং সুসংগঠিত করার চেষ্টা করেন, তারা কিন্তু অনেকেই আত্মগোপনে রয়েছেন এবং অনেকেই পলাতক অবস্থায় রয়েছেন, আবার কেউ কেউ দেশের বাইরে অবস্থান করছেন। সুতরাং এই যে একটি কমান্ডবিহীন বর্তমান পরিস্থিতি, এই কমান্ডবিহীন বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মীরা রয়েছেন বা ইউনিট ভিত্তিক যে নেতাকর্মীরা রয়েছেন, তাদের মধ্যে ঐক্যের যে একটি ব্যবধান বা ঐক্যের যে একটি গ্যাপ, সেই গ্যাপ কিন্তু ক্রমশ বেড়েই চলেছে এবং তারা অনেক চেষ্টা করেও তাদের সেই কমান্ডিং বা নেতৃত্ব ফিরিয়ে আনতে পারছেন না, যার ফলে এখন পর্যন্ত ইউনিটগুলো এককভাবে ঐক্যতা নিয়ে মাঠ রাজনীতিতে নামতে সক্ষম হয়। আর একটি রাজনৈতিক দল সাধারণত মাঠ রাজনীতিতে ফেরার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি অবস্থান রাখে বা গুরুত্বপূর্ণ যে বিষয়টি ভূমিকা রাখে, সেটি হচ্ছে ঐক্যবদ্ধতা। অর্থাৎ সেই রাজনৈতিক দলের প্রত্যেকটা ইউনিটের কমান্ডিং এবং কমান্ডিংয়ের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আওয়ামী লীগ এখানে তাদের কমান্ডিং শূন্যতায় ভুগছে বা নেতৃত্ব শূন্যতায় ভুগছে, সেটা সুপ্রিম কমান্ড থেকে শুরু করে মফস্বল এলাকা পর্যন্ত প্রত্যেকটা ইউনিটে। সুতরাং তাদের যে মাঠ রাজনীতিতে ফেরার এবং ঐক্যবদ্ধ হওয়ার একটি পরিকল্পনা, সেটি কিন্তু তারা বাস্তবায়ন করতে হিমশিম খাচ্ছে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে প্রতীয়মান হচ্ছে, সেটি বর্তমানে এই পরিস্থিতিতে আওয়ামী লীগের যারা হাল ধরেছেন বা আওয়ামী লীগের যারা হাল ধরতে রাজি, তারা কিন্তু সাধারণত তৃণমূল নেতাকর্মীরা। আমি প্রথমেই বলেছি যে যারা কমান্ডিং বা নেতৃত্বে রয়েছেন তারা কিন্তু নেই, অর্থাৎ সেই জায়গাটি শূন্য হয়ে আছে। কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ মাঠে ফেরার জন্য যে বিভিন্ন ধরনের কৌশল বা রাজনীতিকভাবে যে সকল কর্মসূচি স্থানে স্থানে বিক্ষিপ্তভাবে পালন করছে, এগুলো কিন্তু সাধারণত তৃণমূল নেতাকর্মীদের মাধ্যমে হয়ে আসছে। এবং এই দুঃসময়ে কিন্তু আওয়ামী লীগের এই সকল তৃণমূল নেতাকর্মীরাই দলের হাল ধরতে অনেকটা সক্ষম হয়েছে। যদিও নেতৃত্ব শূন্যতা থাকার কারণে তারা অনেক বেশি অগ্রসর হতে পারছেন না, তবে অনলাইনে এবং অফলাইনে, বিশেষ করে অনলাইনে যেভাবে তারা একটি ঢালাও প্রচার প্রচারণা চালাচ্ছেন, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য অনেকটাই ভালো এবং সুফল বয়ে আনছে। আবার আমি যদি অফলাইনের কথা বলি, অর্থাৎ মাঠ রাজনীতিতে যেভাবে বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছেন, এই যে দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখার একটি ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, বা তাদের যে ঝটিকা মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটিও কিন্তু আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরাই করছেন এবং এখানে কোনো প্রকার সুপ্রিম কমান্ড বা হাই কমান্ডের নির্দেশনা কিন্তু তাদের কাছে নেই। এই যে তৃণমূলের একটি প্রবণতা রাজনীতির বা তৃণমূলের যে দলীয় কাঠামোকে গুছানোর একটি ইচ্ছা বা অভিপ্রায়, এই ইচ্ছা অভিপ্রায় যদি আওয়ামী লীগের সুপ্রিম কমান্ড সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে এই তৃণমূলের মাধ্যমে হাল ধরে কিন্তু আওয়ামী লীগ সুদূর প্রসারী একটি আন্দোলনের পরিবেশ সৃষ্টি করতে পারবে। এবং আন্দোলনের পরিবেশ সৃষ্টি করতে না পারলেও মাঠ রাজনীতিতে ফেরার এবং নির্বাচনে অংশগ্রহণের জন্য যে রাজনীতি করা প্রয়োজন, সেই রাজনীতি কিন্তু আওয়ামী লীগ করতে সক্ষম হয়ে যাবে।